স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পর আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসে। একটি বিধ্বস্ত প্রশাসনিক কাঠামোর মধ্যে এই সরকার দেশের মানুষকে পুনর্গঠন ও সংস্কারের আশ্বাস দিয়েছে। তবে এক মাসের স্বল্প সময়ে জনগণের বিপুল প্রত্যাশা পূরণ করা কঠিন। এরপরও সরকার কিছু উল্লেখযোগ্য ইতিবাচক পদক্ষেপ নিয়েছে, যা ভালো লেগেছে। এক, জুলাই ও আগস্টের হত্যাকাণ্ডের তদন্তের জন্য জাতিসংঘের মানবাধিকার দপ্তরকে আমন্ত্রণ। দুই, শহীদ ও আহতদের জন্য একটি ফাউন্ডেশন গঠনের উদ্যোগ। তিন, বড় ঋণখেলাপিদের মুক্ত করে ব্যাংক পরিচালনা পরিষদ পুনর্গঠন। চার, দুর্নীতি ও অর্থ পাচারের সঙ্গে যুক্ত প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত। পাঁচ, কালো টাকা সাদা করার বিধান বাতিল। ছয়, বিদ্যুৎ ও গ্যাসের মূল্যবৃদ্ধি না করার সিদ্ধান্ত। সাত, বলপূর্বক গুমের ঘটনার তদন্তের জন্য একটি কমিশন গঠন। আট, সংবাদ মাধ্যমকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ প্রদান। নয়, মেট্রো রেল দ্রুত চালু ও শুক্রবারও চালু রাখার সিদ্ধান্ত। দশ, সীমান্তে ভারতীয় বিএসএফের গুলিতে নিহত কিশোরীর ঘটনায় ভারতের কাছে তীব্র প্রতিবাদ। যেখানে ঘাটতি: এক, আহতদের চিকিৎসার প্রতিশ্রুতি বাস্তবায়নে বিলম্ব। দুই, হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়ায় দৃশ্যমান অগ্রগতি নেই। তিন, চাঁদাবাজি বন্ধের কার্যকর উদ্যোগের অভাব। চার, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে ব্যর্থতা। পাঁচ, আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। এক মাসের মধ্যে সব সমস্যার সমাধান সম্ভব নয়, তবে সরকারের পদক্ষেপগুলোর গতি ও অগ্রাধিকার নির্ধারণ করা অত্যন্ত জরুরি। আশা করা যায়, ভবিষ্যতে সরকার ভুলগুলো সংশোধন করে দেশের গণতান্ত্রিক ও বৈষম্যহীন উন্নয়ন লক্ষ্যে এগিয়ে যাবে।